আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছি।
ভালো আছেন? ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
টুকটাক ভালোই যাচ্ছে, টুকটাক ভালোই যাচ্ছে।
ভালোই যাচ্ছে। আচ্ছা, এর আগে একটা ভিডিও করে গেছিলাম, ফোন টোন কি আসছিল?
আসছে,
আচ্ছা আচ্ছা, বিক্রি কি দু একটা হয়েছে?
হয়েছে দুইটা।
দুইটা হয়েছে, আবারও আসছি।
জি, আবার আইছে।
আচ্ছা, আপনার পরিচয় দিয়ে দেবেন দর্শকদের।
আমার বাড়ি পাবনা জেলা, ঈশ্বরদী থানা, সরেগাতি গ্রাম।
জি, মোবাইল নাম্বার বলেন তো একবার।
017 84 83 84 20।
জি, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে এই নাম্বারে,
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সবাই আছে, সব আছে।
সব আছে।
হ্যাঁ,
আচ্ছা, আজকের ভিডিওতে দর্শকদের কি কি জাতের গরু দেখাবেন?
আপনার জার্সি গরু আর রেড ফ্রিজিয়ান গরু,
হ্যাঁ, জার্সি আছে, রেড ফ্রিজিয়ান আছে, শাহিওয়ালও আছে।
এক সাইওয়ালও আছে। হ্যাঁ, তিনটা।
আচ্ছা, গরু দেখাবেন সব কয়টা? তিনটা।
জি, তিনটাই বাচ্চা গাভী থাকবে।
তিনটা কি বাচ্চা সহ গাভী থাকবে? তিনটাই বাচ্চা সহ দুধের গাভী থাকবে।
হ্যাঁ, তিনটাই গাভী বাচ্চা থাকবে। হ্যাঁ,
যে কিতাব ভাই নিক, স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
জি জি।
আচ্ছা, যে ভাইরা বিদেশে আছে, দেশের বাইরে গরু সংগ্রহ, বিদেশ ছিলেন, দুবাই ছিলেন,
হ্যাঁ, আমার বিদেশ ছিলাম ভাই, আমার দুবাই ছিলাম। হ্যাঁ, আমার 7 বছর দুবাই ছিলাম।
দুবাই থেকে আসা আবার খামার শুরু করছেন,
আর খামার শুরু করে নতুন করে খামার শুরু করেছি ভাইয়া।
মাশাআল্লাহ। দুধে তো সব ভালো ভালো কোয়ালিটি সম্পূর্ণ গরু আছে।
জি জি
আশা করি দর্শকরা পুরো ভিডিও দেখলে তো বুঝতে পারবে নাকি?
জি আছে। নিচে আপনি 12 কেজির টেনে আপনার 18 কেজি পর্যন্ত দুধ আছে।
12 লিটার থেকে 18 কেজি পর্যন্ত দুধ থাকবে।
জি,
তিনটায় থাকবে বাচ্চা সহ তিনটা গরু। কোন দর্শক যদি একসঙ্গে নেয় কাকা সুযোগ সুবিধা কী কী দিবেন?
গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া রাখালে ফ্রি দিবেন।
হ্যাঁ, রাখাল আর গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, তাহলে কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
জি,
মুকিম কাকা মাশাআল্লাহ, ভিডিওর 1 নম্বর সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন, লাল সাদা, লাল সাদা রঙের গাভী। কি জাত মানে গাভী এটা?
Holstein Friesian.
Holstein Friesian.
হ্যাঁ
অনেকেই তো অনেক বলে, অনেকে রেড ফ্রিজিয়ান বলবে, কিন্তু
হ্যাঁ জি, হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, কান দেখেন আপনি, লাই আছে নাকি সব কিছু দেখি শুনি আপনি নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, মানে এক কথা আপনি
আপনার দাম পড়বো এক।
দাম টাম দর্শকের জিগাবো আগে, তার আগে দর্শকদের জাত মান আগে দেখাই। অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান তো, দাঁতে আছে কয়টা?
জি জি, দুই দাঁত, এই প্রথম বিয়েন।
দুই দাঁত, প্রথম বাচ্চা।
জি, বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা কাকা? বকনা বাচ্চা।
জি, আজ 5 দিনের বাচ্চা দিয়েছে।
বাচ্চা বয়স হবে কেমন? আজকে 5 দিন বাচ্চা বয়স, লাভই আছে এখনো।
জি, লাই আছে। জি,
5 দিনে দুধ কেমন পাচ্ছেন?
আমি হাগড়া দোয়াচ্ছি বারোটা করি, আরও বাড়বে, আরও দুধ বাড়বে।
হাগটা হ্যাঁ জি,
15 দিন গেলে আপনার দুবেলা দিয়ে এই গরুটার দুধ পাওয়া যাবে, 16 লিটার দুধ পাওয়া যাবে।
দুই বেলায় 16।
জি, 15 কেজি গ্যারান্টি দেবো।
গ্যারান্টি দিবেন কত লিটার? 15 কেজি দুধ গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ।
যে যেখান থেকে আসুক 15 কেজি দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি,
কাকা দাম চাচ্ছেন কেমন?
এটি 1,65,000 দাম।
1,65,000।
জি,
এ দাম টাম কমায় দেন,
না অল্প কিছু কইছি ভাইয়া,
আর একটু কমান।
60 দাম।
65 দাম চাইছেন, 5,000 কম, 60,000।
জি। জি, 15 11,000 টাকা লিটারে দুধ বেচবো।
আচ্ছা,
সে 12,000 টাকা ভাইয়া, 12,000 টাকা লিটার।
12,000 টাকা লিটারে গাভী বিক্রি করবেন।
জি জি।
আচ্ছা, 12,000 টাকা লিটারে যতটুকু দুধ হয় ততটুকু দাম দর করে নিতে পারবে।
জি জি, 12,000 টাকা লিটারে।
আচ্ছা, এটা ছিল।
হ্যাঁ
আচ্ছা, আর যদি দাম চাচ্ছেন 1,60,000-এ 15 লিটার দুধ বকনা বাচ্চা সহ গাভী।
জি।
এটা ছিল ভিডিওর 1 নাম্বার। কাকা সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
জি।
ভিডিওর 2 নাম্বার সিরিয়ালে মুকিম কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন, বাচ্চা সহ দুধের গাভী। অনেকে কপি কালার বলে, অনেকে খয়েরি কালার বলে থাকে। এটা মূলত কি জাত মানের গাভী নিয়ে আসছে?
জার্সি গরু ভাইয়া।
জার্সি জাতের গাভী।
জি জি।
গাভীটার দাঁত বয়স হবে কেমন?
দুই দাঁত।
2 দাঁত।
জি।
সঙ্গে আছে কি বাচ্চা?
বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা।
জি।
বাচ্চা বয়স হবে কেমন?
বাচ্চার বয়স আছে 12 দিন।
12 দিন।
জি।
12 দিনে দুধ কেমন পাচ্ছেন?
এদি 18 লিটার দুধ গ্যারান্টি দেবো ভাইয়া।
18 লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ।
যেই যেখান থেকে আসুক 18 লিটার দুধ আপনার থেকে দহন করে বুঝ করে তো নিতে পারবে নাকি?
জি জি জি।
আচ্ছা, 18 কেজি দুধ দহন করে বুঝ করে নিতে পারবে। এইটা ছিল ভিডিওর 2 নাম্বার গাভী।
2 নম্বর।
দাম চাচ্ছেন কেমন?
185 দাম।
1,85,000।
জি।
যেই যেখান থেকে আসুক দাম দর করতে পারবে, দাম দর করে নিতে পারবে।
জি, দাম করতে পারবো। জি।
এমনিতে যে কোনো জায়গায় ক্যারিং করবে, কোনো কি রিস্ক আছে?
না না না।
কোনো রিস্ক নাই, নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করতে পারবে।
জি জি, আপনি আমার বাসায় আসি 2 দিন থাকিন, দুধ হলে লে যাবি ভাইরা, আর না হলে ওর খরচ শুদ্ধ আমি দিয়ে ফেলাবো।
আচ্ছা আচ্ছা, দুধ যদি হয় নিবে, আর যদি দুধে মিল না থাকে, কথা কাজে মিল না থাকে, আপনি টাকা দিয়ে দিবেন।
ওর গাড়ি ভাড়া শুদ্ধ আমি দিয়ে দেবো ভাইয়া।
আপ ডাউন ক্যারিং খরচ আপনি বহন করবেন।
হ্যাঁ জি জি জি।
এটা ছিল ভিডিওর 2 নাম্বার। দাম চাচ্ছেন 1,85,000।
1,85,000।
1,85,000 দুধ থাকবে, 18 লিটার বকনা বাচ্চা সহ গাভী।
18 লিটার। জি
এটা ছিল 2 নাম্বার। সাইড করতাম 3 নাম্বার আকর্ষণীয় গাভীর আছে সেটা দেখাই।
জি।
ভিডিওর 3 নাম্বারে আরও একটা গাভী নিয়ে আসেন কাকা, দেখতে পাচ্ছি আমরা বাচ্চা সহ গাভী।
দাঁড়াও দাঁড়াও।
এটা মূলত কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
পাকিস্তানি শাহীওয়াল ভাইয়া।
পাকিস্তানি শাহিওয়াল।
জি।
গাভীর দাঁত বয়স হবে কেমন?
4 দাঁত, এই সেকেন্ড টাইম বাচ্চা ভাইয়া।
দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি।
সঙ্গে আছে কি বাচ্চা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চারা কি জাতের আসছে?
এ শায়াল জাতির আছে।
শাহিওয়াল জাতেরই বকনা বাচ্চা।
জি জি।
বয়স হবে কেমন বাচ্চাটার?
বাচ্চাদের বয়স হবো 14 দিন।
14 দিন। 14 দিনে দুধ পাচ্ছেন কেমন?
দুধ পাচ্ছি ভাই 16 লিটার। এ দিলা এ দিলা এ দিলা।
16 লিটার দুধ গ্যারান্টি থাকবে না? যে যেখান থেকে আসুক 16 লিটার দুধ আপনার থেকে দহন করে বুঝ করে তো নিতে পারবে নাকি?
হ্যাঁ জি জি জি
খামারে আসবে, 2-4 দিন থাকবে, যাচাই করবে, বাছাই করবে, তারপরে আপনার থেকে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, দুধের গ্যারান্টি দিচ্ছেন জেনুইন? জেনুইন দুধ দিচ্ছেন কত লিটার?
এই আছে আপনার এই তো 17 লিটার দুধ।
3 নাম্বার গাভীটা 17 লিটার দুধ। 17 লিটার দুধ বকনা বাচ্চা সহ গাভী।
জি জি।
এটা ছিল ভিডিওর 3 নাম্বার গাভী। দাম চাচ্ছেন কেমন?
দাম 2,10,000 ভাইয়া।
2,10,000।
জি।
দুধ কত বলছিল? 2,10,000।
জি
2,10,000-এ 17 লিটার দুধ বকনা বাচ্চা সহ গাভী।
জি।
সেক্ষেত্রে খামারে এসে কি দেখে শুনে নিতে পারবে?
দেখি শুনে আমার বাসায় ও ভাই আসবে, আই সারে আমার বাসায় 2 দিন থাকবে, থাকি দুধ মিললে নিয়ে যাবে, আর না হলে ভাইয়া গাড়ি ভাড়া সর্দি যে রাস্তাতে না আসুক, হ্যাঁ আসলে আমি গাড়ি ভাড়া সর্দি ফিরিয়ে দেবো।
হুম হুম জি, গাড়ি ভাড়া রাখার খরচ এমনি ফ্রি করে দিবেন যদি তিনটা করে একসঙ্গে নেয়,
জি, গাড়ি ভাড়া শুদ্ধি রাখাল খরচ দিয়ে আমি পাতাবো, দিয়ে দেবো।
পাঠায় দিবেন।
জি হ্যাঁ,
তিনটা করে যদি একসঙ্গে নেয়, আর যদি এক পিস দুই পিস নেয় সেক্ষেত্রে
সেক্ষেত্রে ভাই দেবো না ভাইয়া, যার যার ভাড়াতে শেষ হয়ে যাবে ভাইয়া।
যারা যারা ভাড়া দিয়ে শেষে নিয়ে যাবে। আচ্ছা, দামগুলো তো একদম সাশ্রয় মূল্য চেয়েছেন।
জি,
আচ্ছা, তাহলে কি আজকে এই তিনটাই দেখাবেন?
তিনটাই দেখাবো ভাইয়া।
সর্বশেষ আপনার পরিচয় ঠিকানা আবারও বলে দিবেন।
আমার বাড়ি পাবনা জেলা, থানা ঈশ্বরদী, পোস্ট অফিস দাশুড়িয়া, সরেগাদি গ্রাম।
সৈকত গ্রাম। মোবাইল নাম্বার বলেন।
জি, 01784838420।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সবাই আছে ভাই।
হ্যাঁ
আমার ফোনে ওই আমি মানে বায়না নেবো না ভাই, আমি 5-10 হাজার টাকা বায়না নেবো না।
হ্যাঁ
ওই ভাই যা ভাই আসবি আমার বাসায় আসি দেখি শুনি নিয়ে যাবি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
জি জি
আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই দিবেন, আজকে এই তিনটাই।
জি জি, তিনটাই ভাইয়া।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।